আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজে কে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়া থাক সব ফেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়া ধাপসা আলোয় কিছু সুন্দর গুলো হাওয়া কাচের মতো যদি উড়ে যেতে চাও তবে কাবা ছেড়ে দাও দূর বনে চোখ রাখবো না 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 এই জাহাজ মাস্তু তু তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে তাই চেষ্টা করছি বারবার সাথে পার খোঁজা কখনো আকাশ বেড় চোখ করে যদি নেমে আসে ভালোবাসা খুব করে চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায় আশেপাশে আমি আর নেই আমার জন্য আলো জেলো না কেউ আমি মানুষের সমুদ্রে কুনেছি দেও স্টেশনে চত্বরে হারিয়ে গেছি সে ট্রেনে ঘরে ফিরবো না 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 এই জাস মাস্তুস তবু গল্প লিখছি বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে তাই চেষ্টা করছি বারবার সাথে খোঁজা না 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 তোমার রক্তে আছে স্বপ্ন যত তারা ছুটছে রাখতে দিন নিজের মতো কখনো আকাশ পেলে একটু ভেব আঙুলের পাকে আমি কই হিসেবের ভিড়ে আমি চাই না সুতে যত শুকনো পেঁয়াজ বলি ফ্রিজের শীতে আমি ওবেলা ডাল ভাতে ফুরিয়ে গেছি জল গাছের জলে ভাবো না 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 এই দাস মাস্তু তবু গল্প লিখছে আমি রাখতে চাই না আর তার কোনো রাত দু রাবদা তাই চেষ্টা বারবার তবু সেবারবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাবদা তাই চেষ্টা করছি বারবার সাথে পার খোজা এই দাস মাস্তু সরকার তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাবদা